আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হলো পাউরুটি কেক রেসিপি। এই পাউরুটি কেক রেসিপি দেখতে যেরকম সুন্দর, খেতে তো অনেক দুর্দান্ত স্বাদ, খেতে পরে খুবই ভালো লাগে, মুখে দিতে খুবই মিলিয়ে যায়, খুবই সুস্বাদু এই খাবারটা। আমি একদিন দোকান থেকে এনে দেখলাম খুবই সুস্বাদু, দেরি করি নাই, চটপট বানিয়ে ফেললাম খুব সহজে এটা। তো চলুন দেখি কিভাবে বানাই দেখি। এই যে আমি একটা মিক্সিং বলে ডিম ভেঙে নিচ্ছি দুইটা, দেখুন দুইটা ডিম দিয়ে অনায়াসে অনেক সুন্দর করে একটা হবে আমার এই সাইজে। আমি কুসুমটা এখন আলাদা করে নেব। কুসুম দুইটার হাতে নিয়ে এভাবে করে আলাদা করে নিচ্ছি, এভাবে করে প্লেটে নিয়েছি আলাদা করে। আর এটারে একটা কাঁটা চামি হোক, কাঁটা চামচ দিয়ে হোক, একটা বিটার দিয়ে হোক, এভাবে করে নিতে পারেন। আমি এটা দিয়ে করতেছি, এভাবে করলে তাড়াতাড়ি হয়। আর হাতে এটা যদি না থাকে তা আপনারা কাঁটা চামচ দিয়ে করতে পারেন অথবা হ্যান্ডউইচ দিয়ে করতে পারেন। খুব সহজে এইভাবে করে ডিম ফোম করে ফেলবেন। আমি চিনি দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো, একটু একটু চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটাও ফোম হয়ে যাচ্ছে। আমি এক ধাপে চিনিটা দেবো না, আমি তিন ধাপে করে চিনিটা দেবো একটু একটু করে। এই যেভাবে করে একটু একটু দিয়ে আমি তিনবারে আমি চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন চিনির দানাটা যেন না থাকে। আমি ডিমের কুসুম দুটোটাও দিয়ে দিলাম। এই যে দেখুন ভালো করে এভাবে করতে করতে একেবারে ফোম টাইপের হয়ে যাবে। এই যে দেখুন আমি চালনি ছাঁকছে এভাবে করে আটা দিয়ে দিচ্ছি, এক কাপ আটা দিয়ে দিলাম, বেকিং পাউডার দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম সরি পরিমাণ মতো। দিয়ে একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে হয় কি দলা পেকে থাকবে না, খুবই স্মুথভাবে এটা হবে। আমি আবারও ওইভাবে করে নিচ্ছি, এভাবে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এমনি চামচ দিয়ে হোক অথবা একটা কোনো কিছু দিয়েও এভাবে করে মিশিয়ে নিতে পারেন আলতো হাতে, ফোমটা যেন নষ্ট না হয়। আমি এভাবে করে নিচ্ছি তাড়াতাড়ি করার জন্য। এটা দিয়ে করলে হয় কি একটা সুবিধে, তাড়াতাড়ি হয়।
যে দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে পাতলা না, একেবারে ঘন না। এই যে আমি ছেড়ে দিয়েছি কিশমিশ, একটু কাঠবাদাম কুচি করে নিয়ে নিয়েছি, একটু এখানে দিয়ে দিচ্ছি, আর একটু উপরে আমি দেব চেরিটা। এভাবে করে একটু চেরি, একটু বাদাম আর ওই যে কিশমিশ একটু মিশিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ মতো। আমি আগের থেকে একটা ব্যাটার লাগাইয়ে তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। তাতে খুবই সহজে তৈরি করার পরে খুব সহজে ছুটে আসবে। আমি আজকে এটা চুলে বেক করব। খুব সহজে সুন্দর করে চুলেরটা বানিয়ে নিতে পারবেন ওভেনের মতো। আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম বড় সাইজের, ফ্রি হিট করে নিলাম, 10 মিনিট গরম করে নিলাম। এই যে 20 মিনিট পরে ফিরে আসছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখুন একেবারে বেকারির স্টাইলে ওভেনে যেভাবে বানায় সেভাবে। দেখুন একটু ঠান্ডা হোক, আমি উড়িয়ে নিচ্ছি। এখানে ভিতরে কাগজ দেওয়ার কারণে এরকম হলো। এই যে দেখুন, এটার মূল কারণ বেকারির স্টাইলে হয় লাল লাল, ওভেনের মত ওভেনে দিলে সেরকম হয়, কাগজ দেওয়ার কারণে হলো। এভাবে কাগজ দিলে সুন্দর হয়, কাগজটা কিন্তু পুড়ে যায় না, কাগজের কারণে গরমভাবে এইভাবে উপরে লাল হয়। এই যে আমি ঠান্ডা করে নিলাম, আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, খুব সহজে উঠে যায়। এভাবে করে বাটার পেপার লাগাই দিলে আপনারা, অথবা লেখালেখি সাদা কাগজ আছে এগুলো লাগাই দিলে অনায়াসে খুবই সুন্দর করে উঠে যায়। একটু তেল ব্রাশ করে দিলে এই যে দেখুন কত সুন্দর করে আমি একটু কোচাও দিই সুন্দর করে কাগজ দিয়ে টান দিয়েছি, উঠেই চলে আসছে। কত সুন্দর হয়েছে দেখুন, নরম সব তুলতুলে, একেবারে একেবারে নরম তুলতুলে, মুখে দিলে একেবারে মিশিয়ে যাবে, এইভাবে নরম তুলতুলে হয়েছে। ছোটো বড় তো সবাই পছন্দ করবে, খুবই অনায়াসে সুন্দর করে খেয়ে ফেলবে। আমি পিস পিস করে কেটে নিচ্ছি দেখুন। দোকান থেকে চড়া দাম দিয়ে না কিনে বাসায় চটপট অল্প খরচে বানাই ফেলতে পারবেন এই লুটি কেকটা। কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুলে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। চড়া দাম দিয়ে না কিনে দুইটা ডিম দিয়ে অল্প আটা দিয়ে, আমাদের তো রান্নাঘরে যেগুলো ফোড়নগুলো দিলাম সবগুলো তো আমাদের সবার রান্নাঘরে বেশ রকম থাকে, খুব সহজে যখন মুহূর্তে বানাই ফেলতে পারবেন এই নাস্তাটা। দেখুন কত সুন্দর হয়েছে।
দেখুন কত সুন্দর হয়েছে। আমি পিস পিস করে নিলাম, একেবারে কেক, সব কেকের মতন কত সুন্দর হয়েছে। দেখুন ফোম কেকের মতো কত সুন্দর। আপনাদের ভালো লাগলে আপনারা বাসায় এইভাবে তৈরি করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে যেন আপনাদের কাছে চলে যেতে পারে।